এক ভদ্রলোকের পাঁচ ছেলে। বড় ছেলের নাম ভাঙা, মেজ ছেলের নাম বাসি, সেজ ছেলের নাম পচা, তার পরেরটার নাম মোত এবং ছোট্টার নাম পাংচার। একদিন ওদের বাড়িতে এক অতিথি আসছেন। বাবা, আপনি এসেছেন? বসেন বসেন। ভাঙা, চেয়ারটা নিয়ে আয়। অতিথি, না না, আমি বসবো না। বাবা, আরে বসুন না, কয়টা ভাত তো খেয়ে যাবেন। বাসি, ভাত নিয়ে আয়। অতিথি, না না, জাস্ট খেয়ে এসেছি, খাবো না। বাবা, কিছুই খাবেন না? তা হয় না। পচা, দই নিয়ে আয়। অতিথি, না না, দই খেলে আমার ঠান্ডা লেগে যায়, প্লিজ আমি খাবো না। বাবা, তা কি হয়, কিছু না হোক অন্তত এক গ্লাস জল তো খান। ওরে মুতে, জল দে তো। অতিথি, আপনি থামুন মশাই। বাবা, ইস, আপনি কিছুই খেলেন না, ভালো লাগছে না আমার। অতিথি, আমি চললাম, পরে আসবো। বাবা, আপনি হেঁটে এসেছেন? আপনাকে কিন্তু আমি হেঁটে যেতে দেবো না। পাংচার, সাইকেলটা নিয়ে আয়। সুতরাং অতিথি বেহুশ।